আসসালামু আলাইকুম, ইতি বার্তা টোয়েন্টি ফোরে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। চন্দনাইশে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সাথে ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের মতবিনিময় সভা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আট ডিসেম্বর সোমবার দোহাজারী আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট মাঠ প্রাঙ্গণে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইনস্টিটিউটের ব্যবস্থাপনা পরিচালক নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান ও সাবেক যোগাযোগ মন্ত্রী ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। প্রধান বক্তা ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। সোমা মুৎসুদ্দের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মৃদুল কান্তি দেবনাথ। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা এলডিপির সদস্য গোলাম কিবরিয়া শিমুল, গণতান্ত্রিক কৃষক দলের আহ্বায়ক মমতাজ উদ্দিন, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, খানদিঘি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল বশর।
শিক্ষকদের কাছ থেকে আদায় করে নিতে হবে জ্ঞানটা। আহরণ করার একটা প্রবল ইচ্ছা থাকতে হবে। আসলাম গেলাম, রুটিন কাজ করলাম, জীবনে কখনো মানুষ হতে পারবে না। মানুষ হওয়ার জন্য, শিক্ষার জন্য কোনো বয়স নাই, কোনো সময় নাই। প্রিন্সিপালকে পাকড়াও করবে, শিক্ষকদেরকে পাকড়াও করবে, স্যার এই সাবজেক্টটা বুঝি নাই, দয়া করে আমার পাঁচটা মিনিট একটু বুঝিয়ে দেন। উনি তো মাটির নিচে যাবে না এই জ্ঞান নিয়ে। জ্ঞান যদি বিলিয়ে দিয়ে না যেতে পারি, ওই জীবনের কোনো মূল্য তো নাই। আছে?
Desk news, Itibarta twenty four.